তোমার নামটা একটু বলো।
অদিতি রায়।
তোমার প্রাপ্ত নম্বর কত?
561।
একটু ক্যামেরার দিকে দেখিয়ে দাও, ট্রাই করো। তো প্রাপ্ত নম্বর 561। তো তোমাদের দেখাতে পাচ্ছি এখানে যারা দাঁড়িয়ে রয়েছে সবাই কিন্তু মার্কশিট নেওয়ার জন্য লাইনটি রয়েছে। ভিতরে ম্যামরা মার্কশিট দিচ্ছেন। তোমার কত কত পেলে তুমি?
452।
একটু দেখিয়ে দাও ক্যামেরার দিকে। তো দিশার প্রাপ্ত নম্বর 452। তো এই যে নাম্বার পেয়েছো তুমি, তুমি কি এই নাম্বারে খুশি, কি বলবে?
না।
2024-এর মাধ্যমিক যে রেজাল্ট তা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমরা ইতিমধ্যে চলে এসেছি হরিণঘাটার একটি অন্যতম স্কুল লাউপালা কল্পতরু উচ্চ বিদ্যালয়। তো এখানে স্টুডেন্টরা কেমন কি রেজাল্ট করলো সেটা তোমাদের এই ভিডিও দেখাবো। স্টুডেন্টরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছে, একটু দেখাতে বলবো সাইডে। মোটামুটি সবাই আসতে শুরু করে দিয়েছে, তারা কিন্তু মার্কশিট হাতে পেয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে সবাই একটু রিকোয়েস্ট করছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে প্লিজ সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অলরেডি কিন্তু স্কুলের ভিতরে মার্কশিট দেওয়া আরম্ভ হয়ে গেছে। সমস্ত স্টুডেন্ট একটু দেখাতে বলবো, সমস্ত স্টুডেন্ট কিন্তু স্কুলের ভিতরে চলে এসেছে, সবাই কিন্তু মার্কশিটের জন্য ওয়েট করছে। আর এখানে ঠিক তোমাদের দেখিয়ে দেবো, এদিকে আসো। এখানে কিন্তু ফলাফলের যে তালিকা তা কিন্তু প্রকাশিত হয়েছে, তোমাদের একটু ভালোভাবে দেখাবো। এখানে কিন্তু হাইয়েস্ট যে স্কোর করেছে 452, 452 একটু দেখাতে বলবো, 452। এবং সেকেন্ড পজিশনে আছে 448 এবং থার্ড পজিশনে আছে 420। এটি হলো লাউপালা কল্পতরু হাই স্কুলের ফলাফল। আর এখানে অনেক স্টুডেন্ট যারা কিন্তু এখন অপেক্ষা করছে মার্কশিটের জন্য, সবাই আসবে মার্কশিট হাতে, তারপর তাদের রিয়াকশন কি আছে, তারা কি বলবে সেটা আমরা শুনে নেবো। তো ইতিমধ্যে কিন্তু স্টুডেন্টরা মার্কশিট পেয়ে গেছে হাতে, একটু দেখাতে বলবো, ওদের মার্কশিট হাতে রয়েছে, ওরা কেমন কি স্কোর করলো ওইটি আমরা জানবো। প্রথমে তোমার নামটা জেনে নেবো।
দিশা দেবনাথ।
দিশা দেবনাথ, তোমার মার্কশিটটা একটু দেখাতে বলবো। আর কত কত পেলে তুমি?
452।
একটু দেখিয়ে দাও ক্যামেরার দিকে। তো দিশার প্রাপ্ত নম্বর 452। তো এই যে নাম্বার পেয়েছো তুমি, তুমি কি এই নাম্বারে খুশি, কি বলবে?
না।
খুশি না? কত আশা করেছিলে?
স্টার, আপাতত স্টারটা আশা করেছিলাম।
স্টার আশা করেছিলে। তো মানে বলছো রেজাল্টটা ভালো হয়নি নাকি, কি বলবে?
ভালো তো হয়ইনি।
ভালো হয়নি, যেটা আশা করেছিলে সেটা পাওনি।
না।
তোমার যে এই যে রেজাল্ট করেছো, তোমার ফ্যামিলি বা কিছু কেউ কি ফোন করেছে বা জানতে চেয়েছে কিছু?
অবশ্যই।
জানতে চেয়েছে, তারা কি বলছেন?
তারা ফার্স্ট ডিভিশন আশা করেছিল, তো ওখানে তারা খুশি। এবার আমি তো ব্যক্তিগতভাবে ফার্স্ট ডিভিশনটা আশা করেছিলাম, স্টার আশা করেছিলাম, সেটা তো আমি পাইনি, তো আমি নিজের কাছ থেকে খুশি।
হ্যাঁ, তো তুমি তোমার পড়াশোনার পেছনে কতটা টাইম দিয়েছিলে, কি বলবে?
সকালে 3 ঘন্টা, রাতে 3 ঘন্টা এরকম।
মানে পার ডে 6 ঘন্টা, তাই তো?
প্রাইভেট বাদ দিয়ে।
প্রাইভেট বাদ দিয়ে। আর স্কুল থেকে বা প্রাইভেট থেকে কেমন কি হেল্প পেয়েছিলে পড়াশোনার ব্যাপারে?
ভালোই, সবাই হেল্প করেছে।
সবাই হেল্প করেছে। বান্ধবী যারা রয়েছে বা বন্ধুরা কি বলছে?
সবারই তো খুব একটা ভালো রেজাল্ট হয়নি, তো যারা হয়েছে তারা আনন্দেই আছে, এটা সবার সাথে যোগাযোগ হয়েছে।
তো তোমাদের স্কুলে পাশের হার বা ফেলের হার কেমন কি রয়েছে?
ফেলের হার কমই, গত বছরের তুলনায় এবছর কমই, পাশও মোটামুটি সবাই করেছে।
একটু বলতে পারবে তোমার স্কুলে হাইয়েস্ট নাম্বার কত পেয়েছে?
452।
তো তুমি ফার্স্ট হয়েছে তাই তো? আর সেকেন্ড পজিশন?
448। একটা থার্ডও।
থার্ড কি আছে? থার্ড ও। ওকে, তোমার নামটা একবার বলো।
দিশা দেবনাথ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
দাও, তোমার নামটা একটু বলে দাও।
রিমি দাস।
রিমি দাস, তুমি কত পেয়েছো?
আমি 420।
420 পেয়েছো। একটু ক্যামেরার দিকে দেখিয়ে দাও তোমার নাম্বারটা। তো রিমির প্রাপ্ত নম্বর 420। তুমি যে নাম্বারটা পেয়েছো, তুমি কি নাম্বারে খুশি?
একেবারেই খুশি না, যেটা চেয়েছিলাম সেটা হলোই না।
একেবারে বলোই না, কত আশা করেছিলে?
অন্তত স্টারটা তো আশা করেছিলাম।
তুমিও স্টার আশা করেছিলে, বাট আচ্ছা, প্রশ্ন কি কোথাও কঠিন হয়েছিল?
কোশ্চেন হয়েছিল একটু কঠিন, কিন্তু আমরা পড়িনি, সেটা আমাদের ব্যাপার।
তোমরা পড়নি, এটা তোমাদের ফল, তাই তো? তাই তো? তো কি সায়েন্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে, কি বলবে?
আপাতত সায়েন্স নিয়েই পড়ার ইচ্ছা আছে।
সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। তোমার স্কুলের নাম কি?
লাউপালা কল্পতরু হাই স্কুল।
তো তুমি ও তো বললো প্রায় 6 ঘন্টা দিনে টাইম দিয়েছে, তুমি কতক্ষণ টাইম দিয়েছিলে?
আমিও 6 ঘন্টায় তো অবশ্যই টাইম না দিলে হয় না, সেলফ স্টাডি তো করতেই হয়।
তো পরের বার যারা মাধ্যমিক দেবে তাদের জন্য তুমি এই ভিডিও থেকে কি বার্তা দিতে চাও?
আমি বলতে চাই যে আরো ভালো করে পড়তে হবে, আমরা তো বুঝতেই পারছি এতটা পড়েও হচ্ছে না, আরো ভালো পড়তে হবে,
মানে আরো ভালোভাবে পড়ার দরকার ছিল বা আরো টাইম দেওয়া দরকার ছিল, তাই তো?
আরো টাইম দেওয়ার দরকার ছিল।
চলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
তো আমরা এখানে আরেকজন স্টুডেন্টকে পেয়েছি, ও কেমন কি স্কোর করলো সেটা তোমার দেখাবো। তো তোমার মার্কশিট একটু দেখিয়ে দাও, তুমি কত পেয়েছো?
448।
448। দেখিয়ে দাও ভালোভাবে। তোর প্রাপ্ত নম্বর 448। তুমি যে নাম্বার পেয়েছো, তুমি কি খুশি এই নাম্বারে? খুশি না?
না।
কত আশা করেছিলে, কত কি পাবে?
560-এর আশা ছিল।
560-এর আশা করেছিলে, সেখানে তুমি 448 পেয়েছো।
হুম। হুম।
তো তোমার প্রিপারেশন কেমন ছিল পরীক্ষা টেস্ট এক্সামের পরে?
ভালোই পড়ছিলাম 6 ঘন্টা, মানে তাও সকাল সন্ধ্যে সবসময় পড়ছিলাম।
প্রায় 6 ঘন্টা টাইম দিচ্ছিলে, ভালোই পড়ছিলে, বাট এই নাম্বারটা আসলো।
হুম, হ্যাঁ। হুম।
পরবর্তীতে কি নিয়ে পড়তে চাও?
সায়েন্সে।
সায়েন্স নিয়ে পড়তে চাও।
হ্যাঁ।
তো তোমার বান্ধবী বা বন্ধু যারা রয়েছে তারা কি বলছে তোমার স্কোর দেখে?
বলতে একটু ভালো করা উচিত ছিল।
আর একটু ভালো করা উচিত ছিল।
করা উচিত ছিল, হ্যাঁ।
মুহূর্তে চলে এলাম আরো একটি স্কুলে, হরিণঘাটা। তোমার দেখে দিই, স্কুলটি হচ্ছে হরিণঘাটা সহজীবলা বালিকা বিদ্যালয়। তো এই স্কুলের স্টুডেন্টরা কেমন কি রেজাল্ট করলো সেটা তোমাদের দেখাবো। চলো ভিতরে মার্কশিট দেওয়া হচ্ছে, চলো তাদের বক্তব্য শুনে নেবো। তো ইতিমধ্যে তোমাদের দেখাতে পাচ্ছি এখানে কিন্তু ফলাফলের তালিকা প্রকাশিত হয়েছে, কেমন কি স্কোর হলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদের দেখাতে পাচ্ছি ফার্স্ট পজিশনে আছে 574, সেকেন্ড পজিশনে আছে 561 এবং থার্ড পজিশনে আছে 546। তো এখানে কিন্তু মার্কশিট দেওয়া হচ্ছে, ভিতরে একটু দেখিয়ে দেবো। ওরা বেরিয়ে আসলে আমরা কথা বলবো, তাদের বক্তব্য শুনবো। তো আমরা এখানে একজন স্টুডেন্টকে পেয়েছি। প্রথমে ওর নামটা আমি জেনে নেবো। তোর নামটা একটু বলো।
অদিতি রায়।
তোমার প্রাপ্ত নম্বর কত?
561।
একটু ক্যামেরার দিকে দেখিয়ে দাও, ট্রাই করো।
তোর প্রাপ্ত নম্বর 561। তুমি স্কুলে কত নম্বর পজিশন করলে?
সেকেন্ড।
সেকেন্ড। তোমাদের স্কুলে যে ফার্স্ট হয়েছে কত বলতে পারবে?
হ্যাঁ, 574।
574। আর থার্ড পজিশন?
Third position 546।
546। আচ্ছা, তুমি যে স্কোর করলে তুমি কতটা খুশি বা কতটা আশা করছিলে, কি বলবে?
না, আমি এরকম ঠিক আশা করিনি, এর থেকে বেটার আশা করেছিলাম 90%-এর উপরে, বাট হ্যাঁ।
90% আপ আশা করেছিলে, তা নাম্বারটা কমে গেল কি?
হ্যাঁ, নাম্বারটা কমে গেল।
কমে গেল। তো তুমি তোমার পড়াশোনার পেছনে কতটা টাইম দিতে?
আমি তো পড়তামই না বেশি।
পড়তে না? না পড়ার পরে নাম্বারটা পেয়েছো, তাহলে পড়লে তো মানে জাস্ট নাম্বারটা মানে অস্বাভাবিক কিছু পেতে, তাই তো?
হ্যাঁ, আমি বেশি পড়তামই না। না, ওরকম কিছু না, বাট আশা করেছিলাম। এবার আমি তো পড়তে না পড়লে কি করে হবে, পড়তামই তো না, সেটাই।
সেটাই। তো প্রিপারেশন কখন থেকে নেওয়া শুরু করলে? টেস্ট এক্সামের পরে নাকি কি বলবে?
না, টেস্টের আগে থেকেই।
টেস্ট মানে প্রথম থেকে কি প্রিপারেশন?
না, প্রথম থেকে না, সেকেন্ড টার্মের পর থেকে প্রিপারেশনটা নেওয়া স্টার্ট, তারপর টেস্টের পর থেকে আর একটু বেশি করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এরপরে কি নিয়ে পড়বে?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে পড়বে।
হুম।
তো তোমার ফ্যামিলি বা যা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা কি বলছে তোমার নাম্বার শুনে? ঠিকঠাক বলছে?
হ্যাঁ।
বাবা মা খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি।
হ্যাঁ।
এরপরে কি নিয়ে পড়বে?
আর সায়েন্স নিয়ে করার ইচ্ছা, হ্যাঁ।
সায়েন্স নিয়ে পড়বে। ফিউচারে কি হতে চাও?
মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে ছিল, দেখি মেডিকেল লাইনে কোন কোন দিকটা ভালো হয় সেই বুঝে।
মেডিকেল লাইনে যাবে। আচ্ছা, তোমার নামটা একটু শুনে নেবো।
অদিতি রায়।
অদিতি রায়। চলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রথমে তোমার নামটা জেনে নেবো।
কোয়েনা ব্যাপারী।
কি নাম আছে বল?
কোয়েনা ব্যাপারী।
কোয়েনা। আচ্ছা, তুমি কত পেয়েছো একটু দেখিয়ে দাও মার্কশিটটা।
472।
তোর প্রাপ্ত নম্বর 472। তা তুমি যে নাম্বারটা পেয়েছো, এই নাম্বারে কি তুমি খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
খুব খুশি। তোমার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তারা কি বলছে এই নাম্বার দেখে?
তারা বলছে ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আর তোমার স্কুলে যে ফার্স্ট হয়েছে সে কত পেয়েছে?
সে পেয়েছে 574।
আচ্ছা, ও যে এত মার্কস করলো, কোথাও কি কোথাও মানে খারাপ, ও যে এত বেশি পেলো, তুমি একটু কম পেলে, কোথাও খারাপ লাগা আছে?
হ্যাঁ, একটু তো খারাপ লাগা আছে যে আর একটু পড়লে হয়তো আর একটু বেশি ভালো করতে পারতাম।
তো তুমি কতক্ষণ টাইম দিতে পড়াশোনার পেছনে?
পড়তাম, নিজের মতো রুটিন করে নিয়েছিলাম। সকালে পড়তাম কিছুক্ষণ, দুপুরে পড়তাম, রাতেও পড়তাম।
তো তোমার গার্জিয়ান যারা রয়েছে তারা কি জেনেছে তুমি এই নাম্বার পেয়েছো? তারা কি বলছে?
হ্যাঁ, তারাও খুশি হয়েছে যে আমি দুটো লেটার পেয়েছি, ফার্স্ট ডিভিশন পেয়েছি।
তো তোমার হায়েস্ট নাম্বার কিসে উঠেছে?
জিওগ্রাফি।
জিওগ্রাফিতে কত পেয়েছো?
87।
ম্যাথে কত এসেছে?
ম্যাথে এসছে 55।
55 এসেছে, মানে জিওগ্রাফিতে হায়েস্ট এসেছে। তো তুমি যে পড়াশোনা করছো, তোমার মানে হেল্প কার থেকে পেয়েছিলে বেশি? স্কুল থেকে বা প্রাইভেটলি যারা স্যার রয়েছেন
স্কুল থেকেও হেল্প পেয়েছি বা প্রাইভেট টিউশন থেকেও পেয়েছি।
সবার থেকে হেল্প পেয়েছো?
বাবাও হেল্প করেছে।
বাবাও হেল্প করেছিলেন। তো পরবর্তী যারা মাধ্যমিক দেবে এক্সাম, তাদের জন্য তোমার কি বার্তা থাকবে?
তারা পরের বছর তো মাধ্যমিকটা শুধু হচ্ছে, তারপরের বছর থেকে তো বন্ধ হয়ে যাচ্ছে মাধ্যমিক।
আচ্ছা আচ্ছা,
তারাও ভালো করে পড়াশোনা করলে তারাও আরো বেশি ভালো নাম্বার পেতে পারবে।
চলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
আজকে তোমাদের দুটো স্কুলের যে রেজাল্ট তা আমি তুলে ধরলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।